গ্রামগঞ্জে একটা কথা প্রচলন আছে, সেটা হচ্ছে দাঁত থাকতে দাঁতের মর্যাদা নাও। তো জিনিসটা কিন্তু ছোটবেলায় অনেকে না বুঝলেও বড় হলে কিন্তু ঠিকই বুঝতেছেন যে কি কথাটার মানে। সেটা হচ্ছে সঠিক সময়ে সঠিক কাজটা করো, সঠিক সিদ্ধান্ত নাও এবং যে জিনিসটার গুরুত্ব সেই জিনিসটার গুরুত্ব তুমি দাও, না হলে ঠকবা। তো এই বিষয়গুলো আমি রিলেট করতে পারি বাস্তব জীবনে এসে। তো কাম টু the point, রদ্রিগোকে নিয়ে অনেকদিন যাবত কথাবার্তা বলতেছি যে রদ্রিগোর আসলে কি করা উচিত, সিদ্ধান্ত নেওয়া উচিত এটা ফিক্সড যে রিয়াল মাদ্রিদে যেহেতু তার ভাই ক্যারিয়ার নাই ছিল, কার্লো আনচেলত্তির অধীনে ছিল, কার্লো ছিল একটা বাবা, Rodrygo ছিল ছেলে, বাবা ছেলের একটা মধুর বন্ধনও ছিল, দাদু ছিল পাপা প্রেস, তখন সবাই ভালোবাসতো। এখন বাবা চলে গেছে, দাদু বেশি বয়স হয়ে গেছে, বুঝে না, দাঁত বুড়ো হয়ে গেছে, নতুন বাবা আসছে, নতুন বাবা আবার আরো নতুন বিয়ে করছে, সো ওই সন্তানদের বেশি ভালোবাসে, পুরনো সন্তানদের ভুলে গেছে। বিষয়টা হচ্ছে এমন, মানে জিনিসটা হয়ে গেছে একদম গড়বড়ে, যার কারণে রদ্রিগোর বর্তমান রিয়াল অবস্থান এবং ভিনির অবস্থানটা একটা নড়বড়ে অবস্থান চলে আসছে। Come to the point, Rodrygo যদি এই মুহূর্তে রিয়ালে থাকে তাহলে তার ক্যারিয়ারটা 12টা বাজবে, because সে শুরু থেকেই কার্লো আনচেলত্তি তাকে কিন্তু রাইট উইঙ্গে খেলায়, এতে তার কোনো আপত্তি ছিল না, কারণ সে রিয়ালে ছিল এবং কার্লো তাকে অনেক ভালোবাসতো, মাথায় হাত বুলায় আগলে রাখতো, ভালোবেসে আগলে রাখতো। কিন্তু ওই ভালোবাসাটা না দিচ্ছে জাবি আলোনসো, না তাকে ইউজ করতেছে মাঠে একাদশে। সো এই মুহূর্তে রদ্রিগোর একটা সিদ্ধান্ত দরকার ছিল, সেটা হচ্ছে রিয়াল মাদ্রিদ ছেড়ে দেওয়া। একটা প্লেয়ারের ক্যারিয়ার থাকে হচ্ছে অনেক দিন না, সর্বোচ্চ 15 বছর, হায়েস্ট 20 বছর থাকতে পারে। 15 বছরই একটা প্রাইম টাইম ধরে। তো এর ভিতরে তাকে মনে করেন যে ভালো খেলতে হয়, সবসময় ট্রফির জন্য খেলতে হয়, দেশের জন্য খেলতে হয়। তো Rodrygo রিয়ালে থাকলে সে না ক্লাবের হয়ে খেলতে পারবে, না দেশের হয়ে খেলতে তো পারবেই না। কারণ ক্লাবে যদি সে একাদশে সুযোগ না পায়, পারফরমেন্স করতে না পারে, তো একাদশে সুযোগ পাচ্ছে না, তো নিজের দেশে সুযোগ পাবে কিভাবে? বিষয়টা কিন্তু একদম ইজি জিনিস। তো এই মুহূর্তে Rodrygo সিদ্ধান্ত নিছে যে সে রিয়াল মাদ্রিদ ছাড়তেছে, এবং এই ছাড়ার বিষয়টা তার শক্ত ডিসিশন থাকলেও এই ডিসিশনটা সবচেয়ে মজবুত এবং সবচেয়ে সুন্দর ডিসিশনের ভিতরে একটা। লিভারপুল তাকে নেওয়ার জন্য অনেক তড়িঘড়ি করছিল, আর্সেনাল করছিল, বায়ার্ন মিউনিখ করছিল, কিন্তু তারা সবাই সরে গেছে। তবে লিভারপুল এখনো সরে নাই এবং নতুনভাবে যোগ হয়েছে হচ্ছে টটেনহাম হটস্পার। এবং টটেনহাম গতকালকে Rodrygo এবং রিয়াল মাদ্রিদের সাথে অফিসিয়ালি যোগাযোগ করছে। রদ্রিগোর প্রথম পছন্দ লিভারপুল। যদি লিভারপুল হয়ে যায় তাহলে তো বেস্ট, কারণ লিভারপুল আবার ইশাককে নেওয়ার জন্য পাগল হয়ে গেছে, 100+ মিলিয়নের একটা চিন্তা ভাবনা করতেছে পাউন্ডের। এখন যদি ইশাককে কিনে ফেলে তারপরও তার রদ্রিগোকে না কেনার অপশন এমন নাই যে নিবেই না, কারণ লিভারপুল রদ্রিগোকে বেশি বেশি লেভেলে পছন্দ করে, পয়সা লিভারপুলের অভাব নাই। সো লিভারপুলে গেলে রদ্রিগোর জন্য বেস্ট হয়, ট্রফি টফি পাবে। কিন্তু টটেনহামে গেলে সে একাদশে রেগুলারলি খেলবে কোনো সন্দেহ নেই, কিন্তু ট্রফি পাওয়ার সম্ভাবনা খুব কম। টটেনহাম সম্পর্কে জানা নেই তো। তো যাই হোক, এই মুহূর্তে টটেনহামে যাক আর লিভারপুলে যাক, যেখানে যাক, রিয়াল ছাড়ুক ভাই, যেখানে যাক, আমি চাই পরিপূর্ণভাবে আসলে 90 মিনিট প্রত্যেকটা ম্যাচ খেলুক। এবং রদ্রিগো এমন চাই যে ভালো একটা ক্লাব, তো টটেনহাম খারাপ ক্লাব কে বলছে? যথেষ্ট ভালো ক্লাব, সে চ্যাম্পিয়ন্স লিগ খেলতে পারবে, সব কিছু খেলতে পারবে, এফএ কাপ খেলতে পারবে, সব সব খেলতে পারবে। সো এই মুহূর্তে রদ্রিগোর উচিত লিভারপুল অথবা টটেনহাম যে ক্লাবে তার অফারটা ভালো আসে সেখানে চলে যাওয়া। অন্তত রিয়াল মাদ্রিদের এই গরম মাটি ছেড়ে ঠান্ডাতে যাওয়া, ঠান্ডা দরকার ভাই। গরমকাল মাথা অনেক গরম, গরমকালে মাথাটা এমনিতে আসলে গরম থাকে, শরীর গরম থাকে। তো যাই হোক, আর কিছু বলবো না। সো রদ্রিগো, তুমি এই ডিলটা কমপ্লিট করে ফেলো, এই ডিলটা হয়ে গেলে একটু শান্তি পাই, বেঁচে যায়। সো আপনাদের কি মনে হয় রদ্রিগোর ডিসিশনটা কেমন হয়েছে এবং কোথায় গেলে ভালো হয় রদ্রিগোর, লিভারপুল নাকি টটেনহাম? আমার কাছে ভাই টটেনহাম বেশি ভালো হয়। টটেনহামে এত বেশি চ্যালেঞ্জ থাকবে না একাদশ খেলার জন্য, কিন্তু লিভারপুলে চ্যালেঞ্জ আছে। সো let's see, update আসলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো। ধন্যবাদ সবাইকে।